আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sopnill vlog and cooking channel থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে আমার বাসার গুরুত্বপূর্ণ এবং আমার খুব পছন্দের জায়গাটা ঘুরিয়ে দেখাবো। আমার সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে আমার kitchen. তো আজকে আমি আপনাদেরকে আমার কিচেনটা ঘুরিয়ে দেখাবো, চলুন তাহলে দেখে নেওয়া যাক। কিচেনে ঢুকতেই আমি একটি পাপোশ রেখেছি যাতে করে কিচেনের ময়লা বাসার ভিতরে না যেতে পারে। আপনারা অবশ্যই একটি পাপোশ রাখার চেষ্টা করবেন। কিচেনে ঢুকতেই যে পাশে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমি এক্সট্রা যে চিনি, আটা এবং একটা বক্স আছে এখানে এক্সট্রা যে বিস্কুটের প্যাকেটগুলো, আর উপরের বক্সে মুড়ি রাখি। তো আপনাদেরকে একটু কিচেনটা প্রথমে ঘুরিয়ে দেখাচ্ছি যে আমার কিচেনে ঢুকতেই কেমন ভিউ পাওয়া যায়, সেটাই আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। তারপরে ডিটেলসে বলে দেব যে আমি কোথায় কোন জিনিসটা রেখেছি। তো কিচেনে ঢুকতেই আমার হাতের ডান পাশে এখানে আমি মরিচ, হলুদ, লবণের একটা ডিব্বা রেখেছি, আর এপাশে লবণ আছে আর চিনি, আর এপাশে দারচিনি, এলাচ, তেজপাতা সবগুলো একটা বাটার ভিতরে রেখেছি যাতে করে একসাথে নিয়ে সবগুলো দিয়ে দিতে পারি। আর এই জারগুলোতে আছে কফি এবং চা পাতা, আর একটাই ট্যাং রাখা আছে। আর নিচের তাকে আমি ব্যবহৃত যে প্রতিদিনের ব্যবহৃত জিনিসপত্র রেখেছি। তো এই পাশে একটা স্ট্যান্ড রেখেছি, এর উপরে রাইস কুকারটা এবং পানি গরম করার যে জগটা সেটাই রাখা আছে। আর এর নিচে আমি হরলিক্সের বাটা রিসাইকেল করে এর ভিতরেই যে অনেক জিনিসপত্র গুছিয়ে রেখেছি। আর এদিকে এই বক্সটার ভিতরে আমি কিন্তু পলিথিন রেখে দিয়েছি মাছ রাখার জন্য বা সবজি রাখার জন্য যে পলিথিনটা লাগে সেটাই আমি কিন্তু এখানে রেখে দিই একটা বক্সের ভিতর ভরে। এতে করে দেখতে খুব ভালো লাগে এবং অর্গানাইজ থাকে জিনিসটা। আর এখানে আমি তেলের জারটা রেখে দিয়েছি এভাবেই। আর উপরে যে একটা ছোট ছোট তাক ছিল সেই তাকটাও আমি এভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আমার যা আছে সেটা দিয়ে আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আমার এই সিম্পল কিচেন ট্যুরটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো এখানে আমার কিন্তু কিচেন সিঙ্কটা আছে, তো তার পাশে একটা ঝুড়ি রেখেছি, এখানে থালাবাটি ধোয়ার পরে এখানে পানি ঝরার জন্য রেখে দেই, তারপরে ওই পাশে তাকে নিয়ে রাখি। আর এইদিকে আমার ইনফ্রারেড কুকারটা আছে, আর ওই পাশে গ্যাসের চুলাটা আছে। এখানে কিন্তু লাইনের গ্যাস নেই, আমার সিলিন্ডার গ্যাস ইউজ করতে হয়, তার জন্য এখানে সিলিন্ডার গ্যাসটা রাখা আছে।
আর উপরে অ্যাডজাস্ট ফ্যান। আর এখানে আমি একটা দুটো রড দিয়ে অ্যাঙ্গেল বানিয়ে নিয়ে এসে তারপর সেখানে কড়াইগুলো, আমার ননস্টিকের প্যানগুলো রেখেছি। আর একটা এই যে একটা হুকের মতো যেটা ঝুলানো, এটা আমার বাসায় ছিল, তো আমি এটা জানালার সাথে বেঁধে নিয়েছি। এতে করে কিন্তু আর এক্সট্রা করে ড্রিল করার দরকার হয় না। তো বেঁধে এখানেও কিন্তু টুকটাক আমি কেচি বা ছাঁকনি যা যা প্রয়োজন রান্নার কাজে সেটাই রেখে দিয়েছি। আর ওই যে কর্নারে আমি এখানে কিন্তু খুন্তি, তারপরে আমার রান্নার কাজে ব্যবহৃত জিনিসপত্র রেখেছি। আর এই যে তাকটার নিচের স্থানে ওই কর্নারে আমি কিন্তু ননস্টিকের প্যান এবং এক্সট্রা দুটো পাতিল রেখে দিয়েছি বড়, যেটা আমার সবসময় প্রয়োজন হয় না। আর এই একটা ঝুড়িতে কিন্তু আমি সব ধরনের ঢাকনা রেখে দিয়েছি, ঢাকনাগুলো এখানেই থাকে। আর এই দুইটা যে ড্রামের মতো দেখতে পাচ্ছেন, এতে কিন্তু আমি এক্সট্রা যে আমার বাজারটা থাকে, যে ডাল, লবণ, চিনি, সেগুলোই রাখি। আর উপরে জাপি ধোয়ার জালি রেখে দিয়েছি। আর এই যে কিচেন সিঙ্কের নিচে এটা ভাতের মারগালার জন্য যে ভাত মারগালার স্ট্যান্ডটা আছে। আর এই দুটো বালতিতে আমি কিন্তু এক্সট্রা যা কিছু, একটাতে চাল আছে আর একটাতে এক্সট্রা মশলাগুলো আনলে রেখে দিই। আর সিঙ্কের পাশেই আমি কিন্তু হুইল পাউডার রেখেছি, যাতে করে সিঙ্কটা ওখান থেকে পরিষ্কার করা যায়। আর আমার দা বটি আছে ওখানে, আর দা বটির পাশে কিন্তু আমি এই যে কেটে রাখার ডালাটা রেখেছি। তো kitchen থেকে আমার জানালা থেকে কিন্তু খুব সুন্দর একটা বাইরের ভিউ আসে এবং প্রকৃতি আলো বাতাস সম্পূর্ণ ভরপুর। আমার কিন্তু রান্না করতে বেশ ভালো লাগে। আমার কিচেনটা কিন্তু যথেষ্ট পরিমাণে খোলামেলা এবং আলো বাতাসপূর্ণ, এবং আমি কিন্তু সিম্পলের ভিতরেই গুছিয়ে রাখার চেষ্টা করেছি, কারণ বেশি মালামাল রাখলে কিচেনটা কিন্তু অনেকটা জায়গা নষ্ট হয় এবং দেখতে ভালো লাগে না, আর চাপা চাপা মনে হয় আমার কাছে। তার জন্য আমি আমার সাধ্যের মতো সিম্পল আমার যা কিছু আছে সেটা দিয়ে আমার কিচেনটাকে সাজিয়ে নিয়েছি। তো আপনাদের ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার কিচেনটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি এই কিচেনে বসেই রান্না করে রান্না বান্না শেয়ার করি, সেগুলো দেখতে পারবেন, এবং আমি কিন্তু ব্লগ ভিডিও তৈরি করি, সেটাও আপনারা দেখতে পারবেন। তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো আমি আবারও আপনাদেরকে কিচেনটাকে খুব ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি যে কোন জায়গায় কি রেখেছি আমি।
তো এপাশে কিন্তু আমি তেলের জারটা রেখেছি। তেলের জার কিন্তু আমি এইভাবে বোতলে রাখি, কারণ আমার বোতলটা যদি নষ্ট হয়ে যায় ফেলে দিয়ে আবার আর একটা নতুন বোতলে রাখি, এতে করে ঝামেলা কম হয়। আর যদি ওই যে জাগগুলোতে রাখি তাহলে ওটাতে আবার ঢেলে রিসাইকেল করতে হয় বারবার, আবার ধুয়ে নিতে হয়, আমার কাছে ভালো লাগে না। আর ওটা আবার কিন্তু তেলটা দেওয়ার পরে গড়িয়ে গড়িয়ে পাশ থেকে পড়ে, অনেকটা নষ্ট হয়ে যায়। আর এ পাশে আমি তাকটা কিন্তু একটু ফাঁকাই রেখেছি, যাতে করে রান্না করার সময় যাবতীয় জিনিসপত্র ওখানে রাখতে পারি। আমি কিন্তু মাঝে মাঝে ওখানে রুটিও বেলি, আবার কাটাকুটিও করি, তো তার জন্য ওই পাশের তাকটা আমি একটু ফাঁকা রেখেছি, পুরোই ফাঁকা রেখেছি, বা রান্না বান্না করেও উঠিয়ে রাখি, জায়গা করে রেখেছি। আর এই পাশে আমার কিন্তু শিলপাটাটা রাখা আছে, নিচে রেখেছি। শিলপাটা তেমন ব্যবহার করা হয় না, ব্লেন্ডারে কাজ করা হয়, তার জন্য ওখানেই রাখা আছে, যদি লাগে ভর্তা টর্তা করতে তার জন্য রেখে দিয়েছি। আর এই পাশে আমার কিন্তু হাতা আছে যে রান্না করার পর ধরার জন্য। তো আমার হাতের ডান সাইডেই সব কিছু রেখেছি, যাতে করে রান্না করার সময় কষ্ট না হয়, আমি যেন তাড়াতাড়ি পেয়ে থাকি সবগুলো হলুদ, মরিচ, লবণ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।